বিরল এক সূর্যগ্রহণের সাক্ষী হতে চলেছে গোটা বিশ্ব। দিন হবে রাতের মতো অন্ধকার, কারণ এমন বিরল সূর্যগ্রহণ দেখা যাবে আবারও 125 বছর পর। চলতি বছরের এপ্রিল মাসেই হতে চলেছে 2024 সালের প্রথম সূর্যগ্রহণ। কোথায় কিভাবে দেখতে পারবেন এই সূর্যগ্রহণ? ভারত ও বাংলাদেশ থেকেও কি এই সূর্যগ্রহণ দেখা যাবে? আসুন জেনে নেওয়া যাক। 2024 সালের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে 8ই এপ্রিল সোমবার। এটি একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, মানে এই গ্রহণটি যে এলাকা থেকে দেখা যাবে সেই এলাকায় দিনের বেলায় সাময়িক সময়ের জন্য রাতের মতো অন্ধকার নেমে আসবে, এমনকি সেই সময় আকাশে দেখা যাবে তারা। এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ যেসব এলাকা থেকে দেখা যাবে আসুন জানিয়ে দিই। উত্তর আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, আর্কটিক, পশ্চিম ইউরোপ এবং উত্তর দক্ষিণ আমেরিকা থেকে দেখা যাবে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণটি। ওইসব এলাকায় কিছু সময়ের জন্য চাঁদের ছায়ায় ঢেকে যাবে সূর্যের আলো, তখন দিনের বেলায় রাত নেমে আসবে। এই সূর্যগ্রহণ বাংলাদেশ সময় অনুযায়ী শুরু হবে রাত 9টা বেজে 42 মিনিটে, শেষ হবে রাত 1টা বেজে 55 মিনিটে এবং ভারতীয় সময় অনুযায়ী শুরু হবে রাত 9টা বেজে 12 মিনিটে এবং শেষ হবে রাত 1টা বেজে 25 মিনিটে। তবে এই সময় ভারতীয় উপমহাদেশগুলিতে রাত থাকায় ভারতসহ বাংলাদেশে এই সূর্যগ্রহণটি দেখা যাবে না। আসলে পৃথিবীর এক প্রান্তে রাত থাকলে অপর প্রান্তে দিন থাকে, সুতরাং আমাদের দেশে তখন রাত থাকলেও একই সময় ব্রাজিল, আর্জেন্টিনা, আমেরিকা, আফ্রিকা এইসব দেশে দিন থাকবে। তবে বাংলাদেশ থেকে এই ধরনের পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে 2114 সালে, মানে আমাদের কপালে আর এই জন্মে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে না তা প্রায় নিশ্চিত।